প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রবিউল আওয়াল, সহকারী অধ্যাপক অর্থনীতি, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ, গাজীপুর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে M1, M2, M3, M4। এগুলো বলতে আমরা কি বুঝি, অর্থাৎ এগুলো সম্পর্কে আমরা যে ধারণা সেগুলো এখন ব্যাখ্যা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা খেয়াল করো যে এখানে এম মানে হচ্ছে মানি সাপ্লাই বা অর্থের যোগান। অর্থাৎ একটা নির্দিষ্ট সময় অর্থনীতিতে যে প্রচলিত মুদ্রা আছে সেটা সরকারি ভাবে হোক বা কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে হোক বা লেনদেনে যে ব্যবহৃত হয় যে মুদ্রাগুলো, এগুলোর সমষ্টিকে বলা হয় অর্থের যোগান বা মানি সাপ্লাই। অর্থাৎ এই যে অর্থের যোগান বা মানি সাপ্লাই যে কি কি অবস্থায় আছে সেগুলো নিয়েই মূলত এখানে এই M1, M2, M3, M4 এগুলো ধারণা ব্যাখ্যা করা যায়। অর্থাৎ যেসব উপাদান নিয়ে গঠিত হয় এই অর্থের যোগান, সেই এগুলোকে মূলত বিভিন্ন নামে অভিহিত করা যায়। সেই নামগুলো হচ্ছে M1, M2, M3, M4। তো এখন খেয়াল করো, এখানে M1 মানে কি বা মানি সাপ্লাই, যেটাকে সংকীর্ণ অর্থে মানি সাপ্লাই বলে থাকি সাধারণত আমরা। তো এই M1 হচ্ছে যে আমাদের হাতে যে মুদ্রা আছে, অর্থাৎ কাগজের মুদ্রা থাকে, ধাতব মুদ্রা, অর্থাৎ এবং ব্যাংকে জমা থাকে যে আমানত, এগুলোই মূলত হচ্ছে M1। সংক্ষেপে যদি বলি যে এই যে তোমার পার্সোনাল কারেন্সি প্লাস হচ্ছে মেটাল কারেন্সি প্লাস হচ্ছে তোমার ডিডি মানে ডিমান্ড ডিপোজিট। অর্থাৎ পিসি মানে হচ্ছে কাগজের মুদ্রা, এমসি ধাতব মুদ্রা এবং ডিডি হচ্ছে চাহিদা আমানত, অর্থাৎ ব্যাংকে যে গচ্ছিত আমানত সেগুলোকে আমরা ডিমান্ড ডিপোজিট বলে থাকি। এই যে মুদ্রাগুলা, এগুলোর সমষ্টিকে বলা হচ্ছে M1। এখন আসি M2। M2 হচ্ছে বিস্তৃত অর্থে, হ্যাঁ, বিস্তৃত অর্থে, অর্থাৎ এখানে এই M1 এর সাথে যদি যে স্বল্প মেয়াদী যে আমানতটা সেটা যদি যুক্ত করি তাহলে সেটা হয়ে যাবে M2। এখানে স্বল্প মেয়াদী আমানত বা স্বল্প সময়ের জন্য যে আমানত ব্যাংকে গচ্ছিত রাখা হয় সেগুলো এখানে অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ M1 এর যে তিনটা উপাদান এখানে আছে, কাগজের মুদ্রা, ধাতব মুদ্রা এবং চাহিদা আমানত, এর সাথে স্বল্প মেয়াদী বা শর্ট টাইম ডিপোজিট যেটাকে বলে সেটা অন্তর্ভুক্ত হলে তোমার M2 হয়ে যাবে। এরপরে আসি M3। M3টাও বিস্তৃত ধারণা, অর্থাৎ শুধুমাত্র M1টাই সংকীর্ণ অর্থে আর বাকিগুলো বিস্তৃত অর্থে। তো এখন এই M3 এই ধারণাটা মূলত M2 এর সাথে, অর্থাৎ তোমার এখানে যে কাগজের মুদ্রা, ধাতব মুদ্রা, চাহিদা আমানত এবং স্বল্প মেয়াদী আমানত, এর সাথে যদি আবার দীর্ঘমেয়াদী আমানত অর্থাৎ লং টার্ম যে ডিপোজিট সেটা যখন অন্তর্ভুক্ত হবে, তখন সেটা M3 হয়ে যাবে। এভাবে তোমার M4টা হচ্ছে যে ওই যে M3-র সাথে যখন তোমার যে বিভিন্ন ধরনের যে ট্রেজারি বিল আছে, সঞ্চয়পত্র আছে বা বিভিন্ন ধরনের যে বন্ড আছে, সেগুলো যখন এখানে যুক্ত হবে, হ্যাঁ, সেইগুলো যুক্ত হলে তখন সেটা হয়ে যাবে তোমার M4। এই হচ্ছে তোমার M1, M2, M3 এবং M4 সম্পর্কে ধারণা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। খোদা হাফেজ।